সালাম আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
আমি বলছি বাংলাদেশ থেকে।
জি বলেন।
শায়েখ, প্রশ্ন ছিল যে আমার বাবা মার হজ করার মতো সামর্থ্য ছিল, তখন তারা হজ করে নাই, মানে পরবর্তীতে করবে এটা এটা চিন্তা করে।
জি।
এখন তাদের ইচ্ছা হয়েছে, কিন্তু এখন সামর্থ্যটা এখন আর নাই। এখন সেক্ষেত্রে করণীয় কি?
শারীরিক সামর্থ্য নাই না আর্থিক সামর্থ্য নাই?
আর্থিক সামর্থ্য নেই।
কত কি?
আর্থিক সামর্থ্য নেই।
মানে তো তো অর্থগুলো গেল কোথায়? ছেলে মেয়েকে ভাগ করে দিয়ে দিল নাকি?
না, তারা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য করতেন বাবা তো ব্যবসা বাণিজ্য মানে ইয়ে হওয়ার কারণে এখন মানে আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে।
তাহলে আর ফরজ নেই। কিন্তু উনি যে এক সময় হয়তো কয়েক বছর তার কাছে এত টাকা ছিল যে সংসার চালিয়েও তিনি হজ করে যেতে পারতেন, হজ ফরজ ছিল। আপনার বাবার উপর হজ ফরজ ছিল, আপনার বাবার টাকায় মায়ের উপর হজ ফরজ হয় না। তো মা এই ক্ষেত্রে ব্যতিক্রম, মায়ের নিজের টাকা পয়সা না থাকলে তারপর হজই ফরজ ছিল না। আর কোন বাবার জন্য, কোন স্বামীর জন্য জরুরি ফরজ নয় যে আমি হজ করবো তো আমার স্ত্রীকে হজ করাইতে হবে। তার টাকা থাকলে হজ করবে, আর না হলে হজ করবে না। আর যদি করিয়ে দেয় তো এহসান, নফল কাজ করবে। বাকি তাহলে আপনার বাবা যে এই সময়টি গাফিলতি করেছেন, যাব যাচ্ছি অথবা দেখা যাক পরে যাব, আর তারপরে অভাবী হয়ে গেলেন, আর হজের আর্থিক সামর্থ্য থাকলো না। যদি আর্থিক সামর্থ্য থাকে, শারীরিক দিক থেকে অচল, সামর্থ্য নাই, তাহলে বদলি হজ করা আপনাদের জন্য আবশ্যক। তার পরিত্যক্ত ধন সম্পদ থেকে বদলি হজ করাতে হবে। জি। আর যদি দেখা যায় আর্থিক সামর্থ্য নেই, তাহলে আল্লাহ মাফ করবেন, তিনি আল্লাহর কাছে গুনাহ থেকে তওবা ইস্তিগফার করবেন যে আল্লাহ আমি যে বিলম্ব করেছি আর এখন হজ নসিব হলো না, যে এই ত্রুটি আল্লাহ মাফ করে দেন, এটি আমার পক্ষ থেকে ত্রুটি। যেহেতু হজ সঠিক মতে আলাল ফরজ, মানে যেই বছর হজ ফরজ তখনই ফরজ, কিন্তু ফরজ হয়েছে আমার এই বছর করবো, 5 বছর পর গিয়ে না, এই 5টা বছর যে আমি বিলম্ব করলাম এই জন্য গুনাহগার হইতে হবে, এইটি হচ্ছে সহি শুদ্ধ মত ফোকাহাদের। সুতরাং নিজেকে গুনাহগার মনে করি আপনার আব্বা যদি বেঁচে থাকেন তিনি তওবা করবেন, আল্লাহর কাছে ইস্তিগফার, আল্লাহ তুমি মাফ করে দাও। এবং হতে পারে যে তওবা ইস্তিগফারের বরকতে আল্লাহ আবার আর্থিক সচ্ছলতা ফিরিয়ে দেবেন, আর তারপরে হজ নসিব হয়ে যাবে, বা বদলি হজ অন্তত আপনারা করাইতে পারবেন। বারাকাল্লাহু ফিক।